এক হাজার টাকা বায়না দিলে এক থেকে দুই লক্ষ টাকার মাছ তার বাড়ি পৌঁছে যাবে।
হ্যাঁ
এবং গ্রেডটা দেখেন, দেখেন মাছের কালার এবং গ্রেডটা দেখেন।
হ্যাঁ, অসম্ভব।
এটা বছরে আপনার যদি এক বছর রাখা হয় চার থেকে পাঁচ কেজি ওইটা একটা ব্রিকেট মাছ। আমরা যশোরের ভাষায় কয় জাপানি পুঁটি, অনেক লোক চায়না পুঁটি কয়, সর পুঁটি কয়, এর বলে অনেক লোক বলে ঘাস কাপ।
চার থেকে জাপানি আচ্ছা,
এই দেখেন যত বড় হবে তত এরকম কালার হবে এবং এই লেজ, এই লেজটা আছে আপনার লাল হয়ে যাবে।
বাটা, বাহ, অসাধারণ,
ইলশে বাটা দেখেন একদম রূপালী কালার, দেখেন চিক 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 করতেছে ভন্ডল।
অসাধারণ রঙিন মাছ <laughs> আচ্ছা, এগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেশি শিং নতুন মাছ।
হ্যাঁ, রঙিন মাছ, কালার মাছ ওই একরকমই মাছ। এই দেখেন কি সুন্দর মাছ, মাছের কোয়ালিটি দেখেন। হ্যাঁ, এটা অরিজিনাল দেশি শিং। এখনো পর্যন্ত যশোরে কেউ আনতে পারেনি, আমরা ওকে প্রথম ডেলিভারি এগুলা।
এটা এখন কি সাইজ? হ্যাঁ, বড় বড় সাইজের চিতল মাছ। হ্যাঁ, সব।
বড় ছোট সব রকম আছে, চারশো টাকা পিস।
এটা কি একক চাষ করা যাবে নাকি
হ্যাঁ, একক মানে এর মিশ্রণের ভিতরে খুব ভালো এগুলা।
যশোরের চাঁচড়ার বাবলাতলা মৎস্যপোনার জন্য একটি স্বনামধন্য দক্ষিণাঞ্চলের সেরা বাজার। এই বাজারে নামি বেনামি অনেক ধরনের মৎস্য হ্যাচারি রয়েছে। এর মধ্যে স্বনামধন্য শরীফা মৎস্য হ্যাচারি, এর স্বত্বাধিকারী সুজন খলিফা। চলুন আজ তার সাথে ঘুরে তার হ্যাচারি দেখে আসি। আসসালামু আলাইকুম সুজন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাআল্লাহ আল্লাহ রেখেছে ভালো।
যাক আলহামদুলিল্লাহ, শুনে খুবই ভালো লাগলো। কি মাছ দেখাবেন আমাদের আজকে?
এটা দেখাবো আছে মির্গে মাছ, গরিবের জন্য মির্গে মাছ এটা।
তাই নাকি?
হুম, এটা কম দাম।
কেন গরিবের জন্য একটু ব্যাখ্যা করেন।
এই মাছটা সুস্বাদু, খাতি খুব সুস্বাদু। আর এই মাছটা মনে করেন সচরাচর বাজারে গেলে বাজারে একটু কম দাম থাকে মাছগুলা।
হুম, তাই নাকি?
হুম, যখন হাফ কেজি এক কেজি বডি ওয়েট হয় তখন একটু দাম কম থাকে, অন্য অন্য মাছের থেকে এই মাছটার একটু দাম কম থাকে।
ও আচ্ছা, কেমন সেটা?
আমাদের কাছেও দাম কম। এটা আমরা এখন আড়াইশো টাকা কেজি বেচতেছি।
আড়াইশো টাকা কেজিতে কত পিস পাবো
সর্বনিম্ন আপনার মনে করেন দেড়শো পিস।
একটু দেখান তো আমাদের, একটু দেখান, একটু দেখান।
এই দেখেন মাছটা দেখেন,
বাহ, অসাধারণ মাছ। হ্যাঁ, মাছের ফিগারটা তো দারুণ ফিগার,
হুম, কি সুন্দর সুস্থ সবল দেখেন। হ্যাঁ, কঠিন কঠিন সুস্থ সবল মাছ দেখেন।
সুস্থ সবল মাছ একেবারে।
হুম,
আচ্ছা, এই এইগুলো এখন চাষে দিলে কত মাসে বিক্রি করা যাবে?
এইগুলো ধরেন চার মাস।
চার মাস?
হ্যাঁ, চার মাস এগুলো।
এত চঞ্চল যে এইটার পাত্রে রাখাই যাবে না।
না, খুব খুব
আচ্ছা, এরা কি খায় সাধারণত?
এ আপনার খোল ভুসি, তারপরে দেখা যাচ্ছে ফিড যা খাবেন তাই খাবে এরা।
একক করতে হবে নাকি মিশ্র করা যাবে?
হ্যাঁ, না মিশ্র মিশ্র এগুলা।
এর সাথে আর কি কি করা যাবে?
এর ভিতর সব রকম রুই, মির্গে, কাতলা, সিলভার, ব্রিকেট, গ্লাস কাপ সব রকম একভাবে করা যাবে। এটা হচ্ছে মহাজন বাঁচানো মাছ।
তাই?
কারণ এ যদি আপনি বিশ কেজি মাছ ছাড়া হয় পুকুরি, তা ধরেন সর্বনিম্ন জাল যতই জাল টানুক না কেন এ মাছ কখনোই মনে করেন সব উঠবে না, সব উঠবে না।
হুম হুম হুম, তাই নাকি?
কারণ কি জানি, যখনই জাল টান দেবে তখনই দেখা যাচ্ছে অল্প অল্প কিছু করে উঠবে, আর যতদিন থেকে যাবে তত বড় হবে এই মাছগুলো, এই মাছগুলো তত বড় হবে।
হুম হুম, ও আচ্ছা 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 আচ্ছা। এখন দেখলাম আমরা হচ্ছে এটা কি মৃগেল।
মির্গে মাছ।
আচ্ছা, এরপরে আমরা অন্যান্য আরো মাছ দেখছি।
হ্যাঁ, এরপরে অন্য অন্য বহুত রকম মাছ আছে আজকে ভিডিওর সাথে বহুত রকম মাছ আজকে আপনাকে দেখানো হবে।
হুম,
এটা মির্গে মাছের এক সাইজ বড়, মানে কেজিতে আপনার দশ থেকে বারো পিস এসেছে এটা।
তাই নাকি?
হ্যাঁ, ওটা তো দেখালাম আগে, এটা ছোট মাছ, আর এটা হচ্ছে বড়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
দেখেন কত সুন্দর সুন্দর মাছ দেখেন।
আচ্ছা, এই মাছ কি এখন খাওয়া যায়?
হ্যাঁ, এই মাছ তো বাজারেও বিক্রি হয় মাছগুলা। এই যে হোটেলে বেঁচে আছে আপনার দশটা বারোটা কেজি হোটেলে বিক্রি করে।
তাই নাকি? হ্যাঁ।
এটা নিয়ে যে আমরা ধরেন অনেক সময় চাপের কারণে অনেক ডেলিভারি দিয়ে থাকি, বাজারে উঠে দিই, আবার হালকা পাতলা করে রেখে দিই।
হুম, আচ্ছা আচ্ছা,
আর এগুলো অনেক পাটি পাইকার আছে আটটা দশটা পনেরোটা ভাঙা মাছ খোঁজে, যাদের এই মাছগুলো লাগবে আমার কাছে যোগাযোগ করলে সবসময় মাছগুলো পাবে।
হুম, মানে এই মাছ যদি আমরা এখন চাষে দিই তাহলে তো খুব অল্প দিনেই বিক্রি করতে হবে, মাত্র দুই মাসে এক কেজি হয়ে যাবে।
এ ধরেন আপনার দুই মাস লাগবে, দুই মাসে এক কেজি হয়ে যাবে ইনশাল্লাহ। হুম, দুই মাসে এক কেজি হয়ে যাবে মাছের।
এখন এখন কেজিতে হচ্ছে কয়টা?
এটা আছে আপনার দশটা, হ্যাঁ সর্বগিলি বারো পিস হবে, তার উপরে যাবে না।
দশটা। আর এই সাইজটা দুই মাস করতে পারলে এক কেজি।
হ্যাঁ এক কেজি।
আচ্ছা, এগুলোর কেমন দাম?
এগুলো আছে আপনার হচ্ছে দুইশো বিশ টাকা কেজি বেচতেছি আমরা এখানে।
দুইশো বিশ টাকা কেজি।
হ্যাঁ, পার কেজি দুইশো বিশ টাকা আমাকে যশোরের রেট, আর পাটি পাইকারের খরচ, খরচ খরচা সব পাটি পাইকারকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি পরিবহনের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ,
যদি অল্প নেই তা পরিবহনের মাধ্যমে আমরা অল্প মাছ দিয়ে থাকি, আর বেশি নিলে ডাইরেক্ট আমাকে পিক আপ সহ চলে যাবে তার বাসা পর্যন্ত, একদম বাসা পর্যন্ত।
একদম বাসা পর্যন্ত হোম ডেলিভারি।
হ্যাঁ, হোম ডেলিভারি।
আচ্ছা, ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, দারুণ।
এটা কালীবাউস মাছ দেখেন, এই প্রতিটা মাছের মোষ আছে দেখেন, এই যে প্রতিটা মাছের মোষ আছে, এই যে এই একটু বড় হলেই মোষটা বেশি দেখা যায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
এই দেখেন মোষ, এই যে এই যে মাছ।
আচ্ছা, এটা কালীবাউস চেনার উপায়। হ্যাঁ,
হ্যাঁ, এটা কালীবাউস চেনার উপায় আছে, আপনার মোষ থাকবে, আর যেটা কুড়াস হবে সেটা মোষ থাকবে না।
মোষ থাকবে না।
এই দেখেন প্রতিটা মাছের মোষ আছে, এই যে এটা কেজিতে দুই, একটু দুই রকম সাইজ, একটা আছে এর ভিতরে তিনশো পিস, আর একটা আছে ধরেন আপনার দেড়শো পিস।
এখন এটা কি সাইজের? এটা হুম, তিনশো পিস আছে, দেড়শো পিস আছে।
হ্যাঁ হ্যাঁ, ধরেন আপনার তিনশো পিসেরটা আমরা বেচতেছি আছে আপনার পাঁচশো টাকা কেজি, আর এই যেটা আপনার আছে এক দেড়শো পিস, এটা বেচতেছি আছে আপনার চারশো টাকা কেজি আমাদের এই যশোরের রেট, যশোরের রেট চারশো টাকা কেজি, পাটি পাইকারের খরচ।
দাম কোনটার কেমন? আচ্ছা, হুম, আচ্ছা, যশোরের। আচ্ছা, খরচ যা খরচ যা হবে সেটা পাটি।
আর কালীবাস সব পাটি পাইকার, কারণ কালীবাস মাছ সবাই সচরাচর বেচতে পারে না, আমরা দুই একজন দুই একজন মিলে এই মাছটা তৈরি করি, এই মাছটা আমরা ডেলিভারি দিয়ে থাকি।
হ্যাঁ, হুম, কালীবাউসের একটু বৈশিষ্ট্য বলেন।
এর সব থেকে সুস্বাদু মাছ এটা, সব থেকে সুস্বাদু মাছ, কারণ এই মাছের কালারটা এবং গ্রেডটা দেখেন, দেখেন মাছের কালার এবং গ্রেডটা দেখেন।
তাই নাকি? হ্যাঁ, অসম্ভব সুন্দর সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে কত দিনে বিক্রির উপযোগী হবে?
এগুলো আছে আপনার ধরেন এই ছোটোটা হবে আছে আপনার চার থেকে পাঁচ মাস, আর বড়টা তিন থেকে চার মাসে আসবে বাজার।
হুম, তিন থেকে চার। অসম্ভব সুন্দর মাছ, অসম্ভব।
সুন্দর মাছ এটা।
আচ্ছা, এখানে কি আহ কি কি সাইজের আছে এটা?
এটা আছে আপনার কেজিতে আছে দেড়শো থেকে দুইশো পিস আসতেছে মাছটা।
কেজিতে দেড়শো থেকে দুইশো, বিরাট ব্যাপার।
হুম, দুইশো পিস।
আচ্ছা, এর একটু বৈশিষ্ট্য বলেন।
এটা বছরে আপনার যদি এক বছর রাখা হয় চার থেকে পাঁচ কেজি ওয়েট হয় একটা ব্রিকেট মাছ।
চার থেকে পাঁচ কেজি।
হুম, বডি ওয়েট চার থেকে পাঁচ কেজি ওয়েট হয়।
আচ্ছা, ব্রিগেড মাছ, এটা খেতে কেমন?
এটাও খেতে খুব সুস্বাদু মাছ।
খেতে খুব সুস্বাদু।
হুম, সুস্বাদু মাছ।
আচ্ছা, আর এখন যে সাইজে আছে এটা কত সাইজ বলে এটাকে?
হুম, এটা আপনার আছে তিন থেকে চার ইঞ্চি সাইজ, চার ইঞ্চি সাইজ।
তিন থেকে চার ইঞ্চি। কেজিতে কতগুলো হবে?
কেজিতে আপনার ধরেন দেড়শো পিস ধরে রাখেন। হুম, দেড়শো পিস।
দেড়শো পিস। এখন এই যে মার্চ মাসে এটা চাষে দেওয়া যাবে,
হ্যাঁ ইনশাল্লাহ, এ তো চাষের জন্য আমরা এটা তুলেছি, সবার ডেলিভারি দিচ্ছি তো আমরা এই মাছগুলো।
তাই নাকি?
হুম,
আচ্ছা, এটা হচ্ছে ব্রিগেড মাছ, তাই তো?
ব্রিকেট মাছ, এই যে দেখেন, এই আরো দেখেন, এই যে এই যে মাছ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরা কি খাবে, কি খাবার খাবে, তাই নাকি?
এ সব রকম খাবে এরা, মিশ্রণ। হ্যাঁ, সব রকমের, তলা উপর নিচে সব রকম খায় এরা, সব রকম মিশ্রণ করা যাবে।
এই মাছের সাথে আর কি মাছ চাষ করা যায়,
এর সাথে দেখেন এই যে বাটা মাছ রয়েছে, হালকা হালকা দুই একটা বাটা মাছ আছে দেখেন শুনে।
তাই? এটা যখন দিবেন তখন তো গ্রেডিং করে দিবেন, বেশি দেবেন।
হ্যাঁ, গ্রেডিং করে তো বাইসে দেবো। আর যদি পার্টি যদি মনে করে যে আছে দুই চারটে বাটা আছে এর সাথে, হ্যাঁ চলে আসুক, ওটা ওনার পার্টিকের লাভ।
হুম, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ব্রিগেড।
হ্যাঁ, এটা ব্রিকেট মাছ।
ওকে,
এটা সরপুটি, জাপানি পুটি, চায়না পুটি, এক পুটির কয় দেখেন।
তাই নাকি?
হ্যাঁ, এটা আমরা যশোরের ভাষায় কয় জাপানি পুটি। হ্যাঁ, অনেক লোক চায়না পুটি কয়, সরপুটি কয়।
জাপানি পুঁটি। হুম,
আচ্ছা, আচ্ছা, এটা কত মাসে বিক্রির উপযোগী হয়?
এগুলো সব আছে আপনার চার থেকে পাঁচ মাসে, সব চার থেকে পাঁচ মাসে।
চার থেকে পাঁচ মাস। চার থেকে পাঁচ মাসে বিক্রির উপযোগী। আর এখন যে সাইজটা, এটা কি সাইজ?
হ্যাঁ, এর ভিতরে দুই রকম সাইজ, একটা আছে দেড়শো কেজি আর একটা আছে আপনার আটশো হাজারে কেজি,
হুম। আচ্ছা, দেড়শো কেজি আর আটশো হাজার কেজি।
আটশো হাজারে কেজি। এই গড়ে এটা আমরা গড়ে বেচতেছি আপনার পাঁচশো টাকা কেজি।
কেমন দামে, কেমন দামে বিক্রি করছেন?
আর ওই এর ভিতরে যে দেড়শো দুশো কেজি আছে, এই মাছটা বেচতেছি আছে আপনার তিনশো টাকা কেজি, তিনশো টাকা কেজি।
হুম, তিনশো টাকা কেজি। আচ্ছা আচ্ছা, যাই হোক, এটা কি মাছ বললেন?
সরপুঁটি, জাপানি পুঁটি, চায়না পুঁটি।
সরপুঁটি।
এ দেখেন মাছ দেখেন কি সুন্দর সুস্থ সবল মাছ।
বাহ, বেশ চঞ্চল, বেশ সুস্থ সবল মাছ।
হ্যাঁ, এটা গ্লাস কাপ মাছ দেখেন কি সুন্দর মাছ।
গ্লাস কাপ।
হ্যাঁ, এটা বলে অনেক লোক বলে ঘাস কাপ।
আচ্ছা, গ্লাস।
এ পুকুরে অনেক মানে খাদ্য কম লাগে, যত বন জঙ্গল হবে, ঘাস পালা যা হবে, কলার পাতা পাতা যা হবে, শ্যাওলা টালা যা হবে, সবাই খাই ফেলবে।
হুম, তাই নাকি?
এর খাওয়াই ডিউটি খালি।
আচ্ছা, পুকুর পরিষ্কার করা মাছ।
এ হচ্ছে পুকুর পরিষ্কার করা মাছ এটা। হ্যাঁ, এটা খুবই কম খাদ্য লাগে চাষির।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত মাসে বিক্রি করা যাবে এখন ছাড়লে?
এগুলো সব আছে মনে করেন পাঁচ মাস ছয় মাস।
ভাই যে গরম শুরু হচ্ছে, এখন কি এই মাছ ছাড়া যাবে?
হ্যাঁ, অতি উত্তম মাছ স্যার। এখন ছাড়বে না, ছাড়বে কবে এই মাছগুলো চাষিরা?
তাই নাকি?
হ্যাঁ, এর ভিতরে দুই রকম গ্রেড, বুঝতে পেরেছেন? এই মিশ্রণ বেচতেছি আমরা, যশোরের রেট আছে তিনশো বিশ টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
আর সারা বাংলাদেশ কেউ যদি পাঁচ কেজি দশ কেজি নিয়ে থাকে, আমরা পৌঁছে থাকি সাড়ে পাঁচশো টাকার থেকে সাড়ে ছয়শো টাকা পর্যন্ত কেজি পৌঁছে রাখি আমরা এই রেটগুলো, সাড়ে সাড়ে ছয়শো টাকা।
হুম, সাড়ে পাঁচশো থেকে সাড়ে ছয়শো পৌঁছে দেওয়ার ক্ষেত্রে।
হ্যাঁ, পাঁচ কেজি দশ কেজি নিলে।
আচ্ছা, আর যদি এখানে এসে নিয়ে যায়?
এখানে এসে নিলে মাত্র তিনশো বিশ টাকা কেজি বর্তমান বাজার।
তিনশো বিশ টাকা কেজি।
হ্যাঁ, এগুলো ধরেন একটা এসেছে আপনার একশো পিস, আর একটা এসেছে তিনশো পিস, আর এভারেজে এসেছে আপনার আছে দুইশো দশ পিস।
আচ্ছা, কেজিতে কতগুলো থাকবে? আচ্ছা আচ্ছা, গ্রাস কাপ এটা
হ্যাঁ, গ্রাস কাপ এটা। এটা মনোসেক্স তেলাপিয়া মাছ।
মনোসেক্স তেলাপিয়া, টাইগার মনোসেক্স, বেশ বড় সাইজের।
হ্যাঁ, এটা টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছ। হ্যাঁ, এটা বড় সাইজ, কেজিতে একশো পিস আসতেছে।
যশোরে বোধ হয় এরকম বড় সাইজের মাছ প্রথমবার দেখাচ্ছি আমরা।
সব হ্যাঁ, সব সময় আমরা মাছ ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এর ভিতরে ছোটো বড় আছে, দুই রকম গ্রেড আছে, আমরা দুই রকম গ্রেড করে দিই।
আচ্ছা, এটা কি কিরকম দামে বিক্রি করছেন?
এগুলো ধরেন আপনার বড়টা বেশি দুইশো বিশ টাকা কেজি, আমাদের এই যশোরের রেট, পাটি প্যাকেটের খরচ।
দুশো বিশ টাকা।
এই যে এই এই মাছটা, এই যে এই মাছটা আপনার দুইশো বিশ টাকা কেজি আমাদের এই যশোরের রেট।
আচ্ছা
এক কেজিতে ষাট থেকে সত্তর পিস আসতেছে এই মাছটা।
আচ্ছা
এই যে এই মাছটা ষাট থেকে সত্তর পিস, দুইশো বিশ টাকা কেজি আমাদের এই যশোরের রেট, পাটি প্যাকেটের খরচ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক কেজিতে ষাট থেকে সত্তর পিস। হুম হুম। আচ্ছা,
আর এর ভিতরে আরেক সাইজ ছোটো আছে দেখেন, যেহেতু এখনও তো গ্রেডিং হয়নি, কালকে থেকে গ্রেডিং করবো আমরা এগুলো।
হুম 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 হুম, তিনশো টাকা কেজি।
এই যে এই মাছটা আছে তিনশো টাকা কেজি, হুম, পার কেজি তিনশো টাকা।
এটাতে কত কতগুলো থাকবে?
এগুলো থাকবে আপনার দুইশো থেকে আড়াইশো পিস আসবে এক কেজিতে। এই যে মাছটা আমি ধরে দেখাচ্ছি আপনার ছোটোটা, আড়াইশো পিস আসবে এক কেজিতে।
দুইশো থেকে আড়াইশো পিস থাকবে এক কেজিতে।
হ্যাঁ, এক কেজিতে।
আচ্ছা,
এটা আছে তিনশো পঞ্চাশ টাকা কেজি, পাটি প্যাকেটের খরচ তিনশো পঞ্চাশ টাকা কেজি।
তিনশো পঞ্চাশ টাকা কেজি। ওকে ওকে।
এ দেখেন প্রতিটা মাছের টাইগার, মানে এই যে টাইগার মনোসেক্সটা কী কারণে এটা তো সবাই বোঝে না।
হুম, বাঘের মতো ডোরা ডোরা কাটা থাকে না?
এই দেখেন, এই দেখেন যত বড় হবে তত এরকম কালার হবে, এবং এই লেস, এই লেসটা আছে আপনার লাল হয়ে যাবে।
হুম,
এই যে লেসটা দেখেন লাল আছে, দেখেন এই যে একদম দেখেছেন টাইগার কালার দেখেছেন, এই জন্য এটা টাইগার কালার বলে।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাল আছে। হুম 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 হুম। আচ্ছা, ঠিক আছে। ওকে।
এই অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া এটা। এই সেই ইলশে বাটা মাছ ভাই, হ্যাঁ ইলশে বাটা দেখেন একদম রূপালি কালার, দেখেন চিক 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 করতেছে।
ইলশে বাটা, বাহ, অসাধারণ, অসাধারণ একটা কালার। হ্যাঁ, অসাধারণ কালার।
হ্যাঁ, অসাধারণ কালার এটা।
ইলশে বাটার কি সাইজ এটা?
এটা আছে কেজিতে আপনার দেড়শো থেকে দুইশো পিস আসবে মাছটা, দুইশো পিস।
দেড়শো থেকে দুইশো।
হ্যাঁ, এটা সব রকম খাবে এরা।
এরা কি কি খাবে? সব রকম
হ্যাঁ, এটা সব থেকে তলের মানে তলের খাবার খায় এটা।
তলের খাবার খায়।
হুম,
আচ্ছা আচ্ছা, এটা কত মাসে বিক্রির উপযোগী হয়?
এগুলো মনে করেন এখনই খাওয়া যাবে ভাই, এখনই খাওয়া যাবে, এটা উপযুক্ত খাবার সময়।
এখনই খাওয়া যাবে? আচ্ছা আচ্ছা, এখনই খাওয়া যাবে।
তবে মনে করেন চারটা পাঁচটা কেজি আসে আপনার চার থেকে পাঁচ মাসে।
হুম, কত দামে বিক্রি করছেন এটা?
এগুলো আমরা এখন বর্তমানে এখানে বসে বেচতেছি তিনশো টাকা কেজি, তিনশো টাকা কেজি পার দেড়শো থেকে দুইশো পিস আসবে।
তিনশো টাকা কেজি। এক কেজিতে এক কেজিতে দেড়শো থেকে দুইশো পিস।
হুম, আর পাটি পাইকারের খরচ খরচা এগুলা।
হ্যাঁ, আচ্ছা, খরচ খরচা সব পাটি পাইকারের।
হ্যাঁ, ইলশে বাটা মাছ।
আচ্ছা, ইলশে বাটা। আচ্ছা, আর এমনিতে তো অনেক সাইজই আছে নাকি?
হ্যাঁ, অনেক রকম ছোট বড় সব রকম সাইজ আমাদের কাছে আছে।
ওকে।
আলাপ আলোচনা করলে দেখা যাচ্ছে ওর ভিতরে কম বেশি, যদি বেশি মাছ নেই তাহলে একটু দাম কম আছে, আর দুই দশ কেজি যারা নেই তাকে জন্য তিনশো টাকা কেজি রাখি আমরা এই মাছগুলো।
হুম, ভাই এটা কি মাছ?
এটা কার্পু জাপানি ট্যাবলেট ভন্ডল, এক মাসরে বলে।
কার্পু জাপানি ট্যাবলেট ভন্ডল।
হ্যাঁ, ভন্ডল এক মাসরে বলে দেখেন।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি, দর্শকদের দেখাই।
হুম, কার্পু জাপানি ট্যাবলেট ভন্ডল।
এটা হচ্ছে রঙিন মাছ এক কথায়।
হ্যাঁ, রঙিন মাছ, কালার মাছ, ওই একরকমই মাছ।
<laughs> আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা বেশ কি সুস্বাদু হয় খেতে?
এই দেখেন কি সুন্দর মাছ। হ্যাঁ, খুব সুস্বাদু খাতি মাছ এগুলা।
আচ্ছা, এটাগুলা কেজিতে কত পিস হচ্ছে এখন?
এগুলা কেজিতে আপনার পঁচিশ থেকে তিরিশ পিস আসবে।
পঁচিশ থেকে তিরিশ।
হ্যাঁ, তিরিশ পিস।
কেমন দামে বিক্রি করছে?
এ দেখা যাচ্ছে আমরা এক এক সময় এক এক রকম বেচা কেনা করি।
হুম
ধরেন যখন মার্কেটে মাল কম থাকে তখন তিনশো টাকা পর্যন্ত কোটে বডি রেট।
হুম, আচ্ছা,
আর এমনি ধরেন এখন আমরা বেচতেছি দুইশো ষাট টাকা সত্তর টাকা কেজি বেচতেছি এখানে।
দুশো ষাট সত্তর।
হ্যাঁ, দুইশো ষাট টাকার থেকে সত্তর টাকা কেজি।
আচ্ছা, এরা সাধারণত কি খায়?
সব রকম খাবার খায় এরা, সব রকম।
সব রকম খাবার।
আমাদের কাছে যে মাছ দেখবেন সব রকম মিশ্রণ করতে পারবে, এককভাবে কোনো চাষ নেই।
হুম,
আর এককভাবে যে করবে সে তো কেনার, কারণ তাদের আলাদা হিসেবে।
আচ্ছা
আর মিশ্রণ করলে একে খাদ্য খাবার কম লাগে।
আচ্ছা, এই এই যে মাছটা এখন এটা যদি চাষে দেওয়া হয় কত মাস পরে বিক্রি করা যাবে?
জি, এ চার মাস, হ্যাঁ চার মাস।
চার মাস।
এই মাছটা চার মাসের বেশি লাগবে না এগুলা।
চার মাসে বিক্রি।
এই তো হয়ে গেছে মানুষ করা মাছ এগুলা।
ওকে, এটা হচ্ছে জাপানি কার্পু মাছ।
জাপানি কার্পু ট্যাবলেট ভন্ডল এক মাসের কয় এটা।
ওকে, সুজন ভাই এটা কি মাছ দেখাবেন?
এটা কার্পু জাপানি ট্যাবলেট ভন্ডল একই মাছের ছোট মাছ এটা।
ছোট মাছ।
হ্যাঁ, আরও একরকম ছোট সাইজ আছে আপনাকে দেখানো যাবে।
আচ্ছা, হ্যাঁ একটু দেখান আমাদের।
এ ডিমের থেকে শুরু করে একটা কেজি বন্ধু আমরা এখানে বেচা কিনা করি।
হুম, তাই নাকি?
হ্যাঁ
ডিম থেকে শুরু করে একটাই কেজি, বিরাট ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, একটা কেজি ডিম নিতে পারবে। এক কেজি ডিমে আপনার ধরেন চার থেকে পাঁচ লাখ হয়।
হুম
তারপর ধানি আছে ধরেন এক দেড় কেজিতে লাখ।
হুম
তারপরে ধরেন এই যে পোনা শুরু হয়ে গেছে, পাঁচশো কেজি আছে, এক হাজার কেজি আছে, দুই হাজার কেজি আছে, দশ হাজার কেজি আছে, বিশ হাজার কেজি আছে।
হুম হুম,
ভিডিওর সাথে থাকেন, বহুত রকম মাছ আজকে আপনাকে দেখানো হবে।
বহুত রকম মাছ আমরা দেখতে পারবো, দর্শকদের দেখাতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, দর্শককে দেখানো যাবে।
আচ্ছা, এটাকে কেজি কত করে বিক্রি করছেন?
এ মাত্র তিনশো টাকা কেজি আমাকে যশোরে খরচ খরচা পাটিকের পার কেজি।
তিনশো টাকা কেজি। আচ্ছা, এক কেজিতে আমরা পাবো এটা।
এ সর্বনিম্ন ধরেন আপনার আছে তিনশো থেকে সাড়ে তিনশো।
আচ্ছা, আর একটু বড় সাইজ তো আছেই সব।
হ্যাঁ, এটা বড় ছোট সব রকম সাইজ আছে।
মানে আমি যদি চাই যে আমার এই সাইজের বা এই লাইনের দেন, দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা, দর্শকরা কিভাবে কিভাবে পাবে?
আপনার ধরে আপনার যদি মাছটা যেটা আপনার দর্শক আমাদের কাছে ধরেন মাছের চাষি যারা আছে, এরা যদি বলে যে ভাই আমার কেজিতে দুইশো পিস লাগবে, ওরা দুইশো পিসই পাবে।
হুম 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 হুম, আচ্ছা, এটা নেওয়ার সিস্টেমটা কেমন?
নেওয়ার সিস্টেম আছে ধরেন আপনারা যদি এরা পাঁচ দশ মণ নিয়ে থাকে তাহলে ডাইরেক্ট আমাকে গাড়ি পৌঁছে যাবে।
হুম হুম
আর যদি পাঁচ কেজি দশ কেজি বিশ কেজি পঞ্চাশ কেজি নিয়ে থাকে, এগুলো মানে পরিবহনের মাধ্যমে আমরা অক্সিজেন প্যাকেটিং করে এগুলো আমরা তাকে দিয়ে থাকি।
হুম, আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সুজন ভাইয়ের কাছে এটা হচ্ছে জাপানি কার্পু মাছ, এবং আমাদের সুজন ভাইয়ের কাছে আপনারা এটা কিন্তু সব ভ্যারাইটি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, সব বারো মাস পাবে আমার কাছে। আমি যে মাছ দেখাবো কম বেশি বারো মাস আমার কাছে মাছ থাকছে।
বারো মাস।
এটা দেশি শিং মাছ।
দেশি শিং মাছ।
হ্যাঁ, হ্যাঁ, একটা দারুণ সাইজ দেখেন, কি সুন্দর মাছ দেখেন।
দারুণ সাইজের এবং কালারটাও অসাধারণ,
এ আমাকে ডেলিভারি আসছে, বুঝতে পেরেছেন?
তাই নাকি?
হুম, এটা যাবে আছে লাকসাম।
কোথায় যাবে? লাকসাম।
হ্যাঁ লাকসাম। মাছের কোয়ালিটি দেখেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেশি শিং।
হ্যাঁ, এটা অরিজিনাল দেশি শিং মাছ।
কয়টা সাইজ পাবো আমরা?
এটা তিন রকম সাইজ আছে আমাদের কাছে।
কি কি সাইজ?
একটা আছে দুই ইঞ্চি আড়াই ইঞ্চি, একটা আছে আপনার আছে আড়াই তিন ইঞ্চি, আর এটা আছে আপনার চার ইঞ্চি সাইজ।
হুম, হ্যাঁ,
এই দেখেন প্রতিটা মাছ দেখেন চার ইঞ্চি সাইজ, চার থেকে পাঁচ ইঞ্চি।
চার ইঞ্চি সাইজ, চার ইঞ্চি সাইজের মাছ। আচ্ছা, এই সাইজের দাম কেমন?
এটা বেচতেছি আমরা এখানে পৌঁছে, এখানে বেচতেছি আপনার তিন টাকা।
তিন টাকা।
যদি অল্প নেই তাহলে তিন টাকা পিস, আর যদি বেশি করে নিয়ে থাকে তাহলে দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার নিয়ে থাকে সেক্ষেত্রে দাম কম আছে।
হুম হুম। ও আচ্ছা আচ্ছা, যদি কেউ কেজি হিসেবে নিতে চাই?
আর কেজি হিসেবে আলাপ আলোচনার ভিতরে ওগুলো আমরা আছে ডিল করি ওগুলা।
আচ্ছা, শিং মাছ তো বোধ হয় একক করতে হয় নাকি মিশ্র করা যায়?
হ্যাঁ, এক মিশ্রণ সব রকম হয়, তবে অল্পর ভিতরে এটা আছে, অল্প মাছের ভিতরে খুব বেশি মাছ চাষ করা যায় এটা।
হুম, তাই নাকি? অল্প জায়গায়, অল্প ভিতরে।
হুম, খুব হ্যাঁ, অল্পের ভিতরে দেখেন দশ শতক জায়গার ভিতরে তিরিশ হাজার মাছ চাষ করবে, কোনো বিষয় না।
হুম, আচ্ছা,
পাঁচ ফুট পানির ভিতরে, পাঁচ ফুট পানির ভিতরে সর্বনিম্ন মনে করেন সাতটা আটটায় দশটায় কেজি চলে আসে চার মাসের ভিতরে মাছটা।
দেশি শিং।
হ্যাঁ, দেশি শিংটা
আচ্ছা দর্শক, আপনারা দেখছেন দেশি শিং মাছ, এটা সংগ্রহ করতে পারবেন আমাদের সুজন ভাইয়ের কাছ থেকে।
দেখেন।
আর মাছের কোয়ালিটি দেখেন, বেশ দারুণ চঞ্চল এবং সুস্থ সবল মাছ।
জি,
ভাই এটা কি ব্ল্যাক কাপ?
এটা ব্ল্যাক কাপ, আজ তো শামুক খাই ভাই এগুলা।
তাই নাকি?
হ্যাঁ, এই মাছ তুলে দেখাচ্ছি দেখেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ একটু দেখান আমাদের। এটা বেশ বড় সাইজের,
হ্যাঁ, ছোট বড় সব রকম সাইজ পাওয়া যায় আমাদের কাছে, সব রকম সাইজ পাওয়া যায়।
সব রকম পাওয়া যাবে না? আচ্ছা,
এই দেখেন মাছের সাইজ দেখেন।
ব্ল্যাক কাপ একদম কুচকুচে কালো,
হ্যাঁ, এটা আজ তো একদম কুচকুচে গেলে এগুলো সব ডেলিভারি তো আমাদের।
তাই নাকি?
হ্যাঁ, এগুলো যাবে আছে আপনার লাকসাম যাচ্ছে এগুলা, লাকসাম, কুমিল্লা, ফেনী, এগুলো সব ডেলিভারি আছে।
কোথায় যাবে? লাকসাম। হুম হুম।
একটা গাড়ি ভাড়া তো সব একই জায়গায় যাবে সব।
ও আচ্ছা আচ্ছা, এগুলা কত করে বিক্রি করছেন?
এগুলো আমাদের এখানে চারশো বিশ টাকা কেজি।
চারশো বিশ টাকা। কত মাসে?
হ্যাঁ, খুচরো নিলে চারশো বিশ টাকা কেজি। আর যে কেউ পাঁচ মন দশ মন নিয়ে থাকে তার জায়গায় আমরা পৌঁছে থাকি আঠারো হাজার টাকা মন, আঠারো হাজার টাকা মন।
আঠারো হাজার টাকা মণ।
কেজিতে আপনার দশ থেকে বারো পিস আসতেছে।
আচ্ছা, এই কতদিনে বিক্রির উপযোগী হয় এগুলো?
এগুলো সব চার থেকে পাঁচ মাস।
চার থেকে পাঁচ মাস।
হুম, সব চার থেকে পাঁচ মাস। দেখেন মাছের কালার দেখেন।
চার থেকে পাঁচ মাস। আর হচ্ছে এখন যে সাইজটা আছে এটা কত ইঞ্চি সাইজ হতে পারে?
হ্যাঁ, এই আপনার হাতেই দেখাচ্ছি, ইঞ্চি তার মাইপে বলতে পারবো না, তারপরেও টার্গেট দেখেন, এই যে হাতের সাইজ।
হ্যাঁ হ্যাঁ, দশ বারো
হ্যাঁ, দশ বার মানে সর্বনিম্ন দশ ইঞ্চি আছে এগুলো, দশ ইঞ্চি আট ইঞ্চি, এর ভিতরে দুই তিন রকম সাইজ আছে যে গ্রেড।
সর্বনিম্ন। হুম,
এটা আছে পাঁচশো টাকা কেজি ছোটোগুলা।
ও আচ্ছা, চাইলে তো গ্রেডিং করে দিতে পারছেন।
হ্যাঁ, গ্রেডিং করে দিচ্ছি। আবার মিশ্রণ চালি মিশ্রণ দিই, যে যেরকম নেবে তারে সেরকমভাবে দেওয়া হয়।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কার্প।
হ্যাঁ, এটা ব্ল্যাক কাপ মাছ,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা ব্ল্যাক কার্প মাছ, বেশ চঞ্চল সুস্থ সবল মাছ।
ব্ল্যাক কাপ মাছ, সুস্থ সবল।
আমাদের সুজন ভাইয়ের কাছ থেকে আপনারা এই মাছটা পেয়ে যাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
এটা কি মাছ?
এটা হচ্ছে পাবদা মাছ ভাই, এই যশোরে প্রথম।
তাই নাকি?
হ্যাঁ, এই প্রথম যশোরে এই বছরে দুই হাজার পঁচিশ সালে প্রথম মাছ এটা।
পাবদা।
হ্যাঁ, পাবদা মাছ
বাহ, দারুণ একটা মাছ, নতুন একটা মাছ দেখা গেল।
দেখেন কি সুন্দর। হ্যাঁ, নতুন মাছ এটা, এখনো পর্যন্ত যশোরে কেউ আনতে পারেনি, আমরা প্রথম ডেলিভারি এগুলা।
হ্যাঁ, নতুন মাছ দেখা গেল। এটা এখন কি সাইজ আছে?
এটা কেজিতে ভাঙতেছে আপনার দুই হাজার পিস। হ্যাঁ, দুই হাজার পিস মানে দুই ইঞ্চি সাইজের মাছ, দেড় থেকে দুই ইঞ্চি সাইজ।
কেজিতে দুই হাজার, দুই ইঞ্চি সাইজের, দেড় থেকে দুই ইঞ্চি সাইজের দুই হাজার।
দেখেন মাছ দুই ইঞ্চি সাইজ। জি
আচ্ছা, পাবদা মাছ সাধারণত কি মিষ্টি পানিতেই হয়, তাই না?
হ্যাঁ, মিষ্টি বানিতে এই যে আমাকে সব এখানে ডেলিভারি তো এগুলো।
সব ডেলিভারি।
হ্যাঁ, ডেলিভারি। এই দেখেন, এই যে তো ধরতেছে দেখেন, এই যে হাউজিং করা, এই যে হাউজিং করা, এই যে সব মাছ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সব ডেলিভারি যাবে।
হ্যাঁ, সব ডেলিভারি মাছগুলো এই যে দেখেন।
হ্যাঁ, সব ডেলিভারি যাবে। আচ্ছা, হ্যাঁ।
ওই দেখেন মাছটা।
হুম। আচ্ছা, এই যে পাবদা মাছ, এটা কত মাসে বিক্রির উপযোগী হয়?
জি, এগুলো এগুলো সব চার মাসের উপযুক্ত সবগুলো।
চার মাসে।
চার মাসের নিচে যেগুলো কালচার করবে সেগুলো আছে কেজিতে দশটা পনেরোটা বিশটা। এই মাছটা আসলে আপনার চার মাস থেকে আড়াই মাস তিন মাস লাগে।
আচ্ছা, পাবদা মাছ সাধারণত কি খাবার খায় এরা?
এগুলো ফিট খাবে। এটা কার্গো জাপানি ট্যাবলেট ভন্ডল, এই যে ছোটো মাছ এটা।
ছোট মাছটা বেশ একদম লাল মাছ না?
হ্যাঁ ছোটো মাছ, হ্যাঁ টকটকে লাল দেখেন।
আচ্ছা, এটা কি সাইজ? এটা
এটা কেজিতে আপনার হচ্ছে ছয় থেকে সাতশো আসতেছে, ছয় থেকে সাতশো পিস।
কেজিতে ছয় থেকে সাতশো। বেশ কালারফুল মাছ। হ্যাঁ, খুব কালারফুল মাছ।
হুম, খুব কালারফুল মাছ এটা।
আচ্ছা, এগুলা কত মাসে বিক্রির উপযোগী হবে এই মাছটা?
এগুলো ছয় থেকে সাত মাস।
ছয় থেকে সাত মাস।
হুম,
আচ্ছা, এগুলো কেমন দরে বিক্রি করছে?
আমাকে যশোর সাড়ে তিনশো টাকা কেজি, সাড়ে তিনশো টাকা কেজি, সর্বনিম্ন সাতশো পিস, সাতশো পিস।
সাড়ে তিনশো টাকা কেজি। কেজিতে পাবো আমরা সর্বনিম্ন সাতশো পিস।
হ্যাঁ হ্যাঁ, এর ভিতরে গ্রেডিং করে দিই আমরা, যেহেতু আপনাকে দেখাচ্ছি তো এগুলো সব প্রসেসিং চলতেছে, ডেলিভারি হবে।
আর একটু ছোট বড় আছে, এটা গ্রেডিং করবে না? হুম। আচ্ছা ভাই, এটা কি মাছ দেখাবেন?
এটা দেখেন রাক্ষসে মাছ, মানে অতএব চিতল মাছ।
চিতল মাছ।
দেখেন সাইজ দেখেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বেশ বড় বড় সাইজের, বড় বড় সাইজের চিতল মাছ।
হ্যাঁ বড় ছোট সব রকম আছে।
হ্যাঁ, সব সাইজই আছে। হ্যাঁ,
এগুলো সব ডেলিভারি এটার সাথে যাবে।
আচ্ছা আচ্ছা, চিতল মাছ, চিতল মাছ কেমন দামে বিক্রি করে?
দেখেন এক একটা চিতল মাছ দেখেন, এগুলো আছে আপনার আছে চারশো টাকা পিস এগুলা।
চারশো টাকা পিস।
হ্যাঁ, এই যে মাছটা চারশো টাকা পিস।
এটা কি একক চাষ করা যাবে নাকি মিশ্র?
হ্যাঁ, একক মানে এর মিশ্রণের ভিতরে খুব ভালো এগুলা।
আচ্ছা, অন্য মাছ খেয়ে ফেলে কিনা?
হ্যাঁ, অন্য মাছ খায় এরা, এর খাওয়াই আছে, মানে এর ডিউটি আছে খালি মাছ খাওয়া, মাছ খাওয়া।
অন্য মাছ খায়, মাছ খাওয়া। তাহলে তো এটা একক চাষ করা ভালো।
একক চাষ করলে ওটা ভালো হয়, তারপরে ধরেন ওই মাছের সাথে দিয়ে দিলে অন্য আজে বাজে মাছেরা খাই ফেলে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই না? না আচ্ছা, কেমন দরে বিক্রি করছেন এটা?
হুম, এটা চারশো টাকা পিস।
চারশো টাকা পিস।
এই যে মাছটা আমার হাতে চারশো টাকা পিস, পিস।
চারশো টাকা পিস এইটা হাতেরটা।
হ্যাঁ দেখেন মাছ দেখেন আপনি, এই যে এই এই ছোটোগুলো আছে আপনার একশো দশ টাকা পিস, মানে সর্বনিম্ন পনেরো ইঞ্চি আছে এগুলা, পনেরো ইঞ্চি।
বাবা, আর ছোট ছোটগুলা সর্বনিম্ন পনেরো। আচ্ছা, একশো দশ টাকা,
এটা আছে আপনার আশি টাকা পিস, এই যে এটা।
আশি টাকা।
হ্যাঁ, এটা আছে আপনার সাত থেকে মানে আট থেকে নয় ইঞ্চি সাইজ এগুলা।
হুম, এটা আশি টাকা পিস।
হ্যাঁ, আশি টাকা পিস।
মানে সাইজ বুঝে এটা দাম দর ইয়া হবে।
হ্যাঁ, ডিপেন্ড করে। এই এগুলো আছে আপনার একশো দশ টাকা পিস।
একশো দশ টাকা পিস।
হ্যাঁ, এগুলা।
আচ্ছা আচ্ছা, বেশ দারুণ মাছ, দারুণ মাছ।
হ্যাঁ, দারুণ মাছ। এই যে এখানে সব গ্রেডিং। এটা আছে আপনার তিনশো টাকা পিস। হ্যাঁ, এটা তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস।
এটা আছে আপনার সর্বনিম্ন আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চি তিনশো টাকা, চব্বিশ ইঞ্চি আছে চারশো টাকা পিস।
আচ্ছা, চব্বিশ ইঞ্চি চারশো টাকা পিস।
এই আপনাকে আবার একটা ধরে দেখাচ্ছি, দেখেন এই হাউসের থেকে আবার একটা ধরে দেখাচ্ছি, এই যে
হুম, হ্যাঁ, এটা কত?
এটা চব্বিশ ইঞ্চি আছে।
চব্বিশ ইঞ্চি।
হ্যাঁ, চব্বিশ ইঞ্চি আছে।
আচ্ছা, এটা কত?
ওটা আপনার আছে চারশো টাকা পিস।
চারশো টাকা পিস। আচ্ছা, এটা সাইজ বুঝে দাম দর এই হবে।
ধরা যায় না, হ্যাঁ সাইজের উপরে ডিপেন্ড করবে সব রকম।
আর একেবারে যেগুলো ছোট দেখছি এখানে, এগুলো কত করে?
হ্যাঁ, এগুলো আছে আপনার আশি টাকা পিস, পাটি পাইকারের খরচ খরচা এগুলো।
আচ্ছা, চিতল মাছ তো আপনার কত মাসে বিক্রি করা যায়?
এগুলো আপনার সব পাঁচ মাস ছয় মাস এক বছর রাখলে পাঁচ সাত কেজি করে ওয়েট হয়।
আচ্ছা, চিতল মাছ।
হুম, চিতল মাছ
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দারুণ সুস্থ সবল চিতল মাছের পোনা। এটা পেয়ে যাবেন আমাদের সুজন ভাইয়ের কাছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন।
ইনশাল্লাহ।
তাই না?
সুজন ভাই, তাহলে আপনার সাথে আমরা ঘুরে আজকে তো অনেক প্রকার মাছ দেখলাম।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, আরেকবার একটু বলে দেন তো দর্শকদের আমরা কি কি আজকে দেখাইছি।
আমার ধরেন আপনাকে আজকে দেখাচ্ছি মির্গে মাছ, তারপরে ছোট বড় মির্গে মাছ দেখাচ্ছি, কালীবস দেখাইছি, তারপরে আপনার আছে তেলাপিয়া দেখাইছি, কার্পু জাপানি দেখাইছি, শিং মাছ দেখাইছি, চিতল মাছ দেখাইছি, ব্ল্যাক কাপ দেখাইছি, পাবদা মাছ দেখাইছি, এবছরের নতুন পাবদা মাছ দেখাইছি, পুঁটি মাছ দেখাইছি, গ্লাস কাপ দেখাইছি, মানে সকল প্রকারের মাছ আমাদের কাছে পাওয়া যায়, যেহেতু আমরা একজন আড়তদার মানুষ।
আচ্ছা আচ্ছা, সব সবগুলো তো আর এক ভিডিওতে দেখানো সম্ভব না, কিছু অংশ দেখালাম।
না, হ্যাঁ কিছু অংশ দেখানো হয়েছে, তার সকল যে কোনো রকমের মাছ যদি আমাদের কাছে চায় পাঠিতে চাষিরা, তাহলে আমরা তাদের দেওয়ার জন্যই খুবই ইচ্ছুক।
হুম, কি সিস্টেমে দেন আপনার?
এগুলো ধরেন আমাদের এখানে এসেও নিতে পারবে, প্লাস বাড়ি বসে বসেও তারা মাছ পাবে। ওই যে আপনার অক্সিজেন প্যাকেটিং করে দেখাই দিয়েছি, এগুলো আমাকে বাইরে যাচ্ছে মাছ।
হুম হুম,
এই মাছটা আজকে দিচ্ছি শরীয়তপুরে, যে অক্সিজেন প্যাকেটটা শরীয়তপুর দিছে।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো দেবো সব আছে, নোয়াখালী দেবো, ফেনী দেবো, তারপরে আপনার লাকসাম দেবো, কুমিল্লা দেবো, এরকম অনেক অনেক জায়গায় আমাকে মাছ যায়, সারা বাংলাদেশেই মাছ যায় আমাকে।
হুম, আচ্ছা, মানে দুইটা ধরন আছে, একটা হচ্ছে বাড়ি বসে নিতে পারবে, আরেকটা হচ্ছে সরাসরি এসে নিতে পারবে, আবার আরেকটা আছে বোধহয় পরিবহনে করে নিতে পারবে অল্প কিছু হইলে।
হ্যাঁ হ্যাঁ, একটা সরাসরি এসে নিতে পারবে। হ্যাঁ পরিবহনে নেই, হ্যাঁ ওগুলো সব দিয়ে থাকি। দেখা যাচ্ছে পাঁচ দশ কেজি যারা নেই, যাদের অল্প ছোটো পুকুর, ওরা পাঁচ কেজি দশ কেজি অনেক রকম আইটেমে মাছ নেই, তাদেরও আমরা সেভাবে মিশ্রণ দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, যাক দর্শকদের বলি, দর্শক আমরা কথা বলছি আজকে হচ্ছে সুজন খলিফা ভাইয়ের সাথে। আপনারা হয়তো কয়েক বছর যাবত দেখছেন আমাদের পর্দায় ওনাকে। আর এখানে আমরা যেটা আপনাদের বলি যে এই জায়গাতে কিন্তু হাপার অভাব নাই, ব্যবসায়ীর অভাব নাই, কিন্তু সব ব্যবসায়ীর কাছ থেকে যে আপনি সঠিকটা পাবেন এরকম কোনো গ্যারান্টি নাই।
না না পাবেন, এটা গ্যারান্টি নেই না।
এই জন্য আমরা চেষ্টা করি আমাদের যে চ্যানেলে মোটামুটি যাদের সাথে একটু কাজ করা যায়, বিশ্বাস করা যায়, এরকম মানুষগুলোকে তুলে ধরার, তার মধ্যে সুজন খলিফা ভাই হচ্ছে একজন। তো আমরা ওনার সাথে আপনারা লেনদেন করলে হয়তো সেই যদি কোনো একটা ভুল সমস্যা হয়ে যায় সেটা সমাধান আমরাই করে দিতে পারবো। হ্যাঁ, এইটা এইটুকু বলতে পারি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর সুজন ভাইকে আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু বলতে পারেন কিছু আপনার ব্যবসা সম্পর্কে বা ইয়া সম্পর্কে।
আমি ধরেন আজ মনে করেন বিশ বছর ধরে ব্যবসা বাণিজ্য করি, আমার এই ফার্মের ব্যবসা বাণিজ্য বিশ বছর ধরে করি। তার ভিতরে অনেক সময় মানুষ মাত্রই ভুল হয়, তো অনেক সময় দেখা যায় কাজের চাপে থাকি, ফোন ধরতে পারি না, অনেক সময় পানিতে রয়েছি, মাছ গ্রেডিং করতে যে যেরকম আজকে দেখলেন যে সব মাছ আমি নিজে আজকে সব কালেক্ট করে দেখাইছি।
হুম হুম, একদম নেমে।
তাহলে এখন যদি অন্য কোনো লোক যদি ফোন দেয় তাহলে দেখা যাচ্ছে ফোনটা রিসিভ আসে না, কাজের শেষে উঠে ফোনটা রিসিভ করবো।
হুম,
আর তারপরে যদি কোনো পার্টে মাছওয়ালারা ভাইরা যদি আমাদের উপলক্ষে যদি অসন্তুষ্ট হয়ে থাকে, সেটা আপনাকে জানালে ওটা আমরা আবার পরবর্তীতে সেটা রিটার্ন কমপ্লিট করে দিই, কারণ এটা নিঃসন্দেহে তারা মাছটা নিতে পারে, গ্যারান্টি সহকারে নিতে পারে।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ সেটাই সেটাই, মাছটা যে সঠিক পাবে এইটুকু গ্যারান্টি আছে
হ্যাঁ হ্যাঁ গ্যারান্টি। এক হাজার টাকা বায়না দিলে এক থেকে দুই লক্ষ টাকার মাছ তার বাড়ি পৌঁছে যাবে, এটা গ্যারান্টি ইনশাল্লাহ
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। যাই হোক দর্শক, তাহলে আপনারা চাইলে ওনার সাথে দুইটা সিস্টেমেই, অনলাইন অফলাইন দুই সিস্টেমেই লেনদেন করতে পারেন।
নিতে পারে
সুজন ভাই আপনার জন্য দোয়া এবং শুভকামনা, আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।